Hello guys, good morning. এখন বাজে সকাল 8:30, কিন্তু কেউ বলবে 8:30। আর আমি এক জায়গায় একটু বেড়াতে যাচ্ছি আমার বাড়িতে। তো আমি, পূজা, পূজার মেয়ে। তো সকালবেলা কাজ টাজ সেরে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। যাচ্ছি, কি যাবো।
কিন্তু বাম্পার আছে রে। বললাম না বাম্পার আছে।
ওই আম গাছ। আম দেখেছিস? আমরা আবার বাজার করবো একটু। এই যে, আমরা চাকদা বাজারে এসেছি, সবজি নেব।
যেমন হাত ধরছে, হাত এখান থেকে নাহলে হাওয়া খাবে।
বাজার করবো। এই যে চাকদা বাজার চলে এসেছি, দেখো চাকদা বাজার দেখো, এই যে চাকদা বাজার দেখো। পূজা কিনছে। পূজা পটল নিল, আমি একটু পটল নেবো। একটা ঝুড়ি দাও তো। না, পটল নেবো, ঝুড়ি দাও। পটল নেওয়া হয়েছে। আরো এই দেখো। এই যে এটা হচ্ছে চাকদা হাটের বাজার। নিচ্ছে আর আমাদের কত কিছু বাজার করা হয়ে গেছে অলরেডি। আর এই যে পূজারও বাজার হয়ে গেছে, এখন এই যে পূজা বাজার নিচ্ছে। এই যে আমাদের বাজারও অলরেডি হয়ে গেছে। পূজা আর একটা কি কিনতে গেছে, পূজা নিয়ে আসুক। আর এটা চাকদা হাট। হাট মানে দিনের বেলা মতলব অন্যদিন সবজি বিক্রি করে, আর অন্য সময় হাটে হয় না জামা কাপড় বিক্রি করে না, সেই তো অনেক বড় সড় বাজারটা। বল অ্যাঞ্জেল, অনেক বড় সড়, যেটা পুরো জামা কাপড়ে ভর্তি থাকে। যাই হোক, আমি যেটা নেওয়ার আমার বাজার করা হয়ে গেছে। পূজা ওখানে আর কি নিতে গেছে। যাই হোক, বাজার টাজার করা হয়ে গেছে, এখন বাড়ি যাই, দেন পরে দেখা হবে। হয়ে গেছে, এবার একটু মাছ বাজারে এসেছি, চাকদা মাছ বাজার এটা। এই পূজাও মাছ নেবে, তাই চাকদা মাছ বাজারে এসেছি। দেখি কি কি মাছ আছে। পূজা দেখছে।
কি মাছ নেবা পূজা তুমি? 80 টাকা কিলো। এই যে আমরা মাছ নিচ্ছি, আমরা মাছ নিচ্ছি এখানটায়। আর এই যে মাছ দেখো, রুই মাছ, কাতলা মাছ। এটা হচ্ছে চাকদা মাছ বাজার, এটা চাকদা মাছ বাজার। এই আমরা এখানে মাছ নিচ্ছি। চাকদা মাছ বাজারটা অনেকটাই বড়, অনেকটা বড়। এখানে মাছ নিচ্ছি, পূজা মানে আর অন্য মাছ নেবে তাই দেখছে। এটা নতুন নড়ছে মাছটা, জল খাচ্ছে। কত করে এগুলো? জ্যান্ত মাছটা ভালো লাগছে। আর কি মাছ নেবে?
টাকা নিবি।
এই যে বাজার করা হয়ে গেছে, এই যে মাছ ফাছ বাজার ফাজার।
নেবো তা হয়ে গেল সব।
এই যে আমার বাজার টাজার করে আমরা বাড়ি যাচ্ছি এখন। আর বাড়ি গেলে এই রাস্তা দিয়েই যাওয়া হয়, আমি যে সাইকেল নিয়ে যাই। এই যে এখানে ব্যাগ, আমার সামনে ব্যাগ আছে, এই আছে। সেই যে বাজার করতে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি। আর বাজার থেকে এসে দেখি আমার বুনুটা এসেছে। এই যে ওই যে এই বোনটা, হ্যাঁ ও পৌরসভায় কাজ করে, ও পৌরসভায় কাজ করে, কিন্তু আমার বোন হয়।
পৌরসভায় কাজ করে। আমার খুব ভালো লাগে ঝুমাদির ভিডিওগুলো, তো দেখবে অবশ্যই তোমরা, আর লাইক সাবস্ক্রাইব করে দেবে।
Thank you. এই এসো আবার, হ্যাঁ আসবে।
ঠিক আছে।
এই বোনটা এসছে, বোন কাজের সূত্রে আসলে তবেই আসে বোন, নাহলে এতটা দূর ওদের বাড়িও। হ্যালো গাইস, এখন 8:30 বাজে। আমার ছেলে, দুই ছেলে গেছিলো, সুরাজ আর অর্জুন। ওরা কলকাতায় সায়েন্স সিটি, নিকো পার্ক গেছে, সায়েন্স সিটি গেছে, তাই তো বাবু? এই যে গরমের মধ্যে এখন ওরা দুই ভাই গেছিলো ঘুরতে, এই যে ঘুরে চলে এসছে, এখন স্নান করছে। আর ওরা সব খাওয়া দাওয়া করেছে। আর আমার জন্য কি নিয়ে এসছে জানো? দেখতে থাকো কি নিয়ে। আমার সুরাজ আর অর্জুন এই যে কিনে নিয়ে এসছে, ওরাও খেয়েছে, আমার জন্য নিয়ে এসছে KFC থেকে ফ্রাই চিকেন। দেখো, তাই বলছে মাসি তুমি গরম গরম তুমি আর বোন খেয়ে নাও, তোমরা খেয়ে নাও। এটা আগে এইগুলো বের করি, আমি এক হাতে ই করছি, ধরছি আর বের করছি। আর এটার মধ্যে কি দিয়েছে? KFC লালিপপের মতন।
এই যে বাবু, তোরাও খা।
আমরা খাইছি মাসি, আমাদের পেটে জায়গা নেই।
তোরা খেয়েছিস? সুরাজ তা বলছে মাসি আমরা খেয়ে এসেছি, আমাদের আর পেটে আর জায়গা নেই, তা বলছে নিয়ে এসছে। খেয়ে দেখি কেমন হয়েছে।
ও তো আলু, ও তো ফ্রাই।
ফ্রাই আলু পটেটো।
ওই কম গেছিল, নরম হয়ে গেছে, ভালো লাগবে না আমাদের।
হ্যাঁ, হুম,
আমার আলু চর্বি নেই, সস ও তো মেয়োনিজ একটা সস হয়েছে না দেখো।
দারুণ লাগছে তো এবারটা। হ্যাঁ, সস রয়েছে দেখলাম তো। এই যে আমরা KFC নিয়ে এসছে, আমরা খেতে থাকি। ভালো লাগছে, সুন্দর লাগে। আমি ঘুমিয়েছিলাম, ফ্রেশ আছে খুব। সস দিয়ে খেতে হবে, খেতে থাকি, খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে খুব। হ্যাঁ, দারুণ লাগছে খেতে, হেভি টেস্টি। যাই হোক, আমরা খাই, পরের দিন দেখা হবে।